আসসালামু আলাইকুম গাইস, প্রত্যেকবারের মতো আজকেও আপনাদের জন্য নতুন কিছু নিয়ে এসেছি। আজকে যে সেটিংটা আপনাদেরকে শেখাবো সেটি হচ্ছে যে আমরা যদি পাওয়ার বাটনে চাপ দেই যে ফোন অফ হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি পাওয়ার বাটনে চাপ দিচ্ছি, এখানে এসেছে your internet connection and try again. তো এই প্রবলেমটা থেকে আমাদের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই এ ধরনের আর ইস্যু আসবে না। তো এটি কাজ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে। তো আমি আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে আসার পর আপনারাই এখানে সার্চ বার দেখতে পারছেন, এই সার্চ বারে চাপ দিবেন। সার্চ বারে চাপ দেওয়ার পর এখানে লিখবেন power, POWER, power menu. Power menu লিখে এখানে কী করবেন, সার্চ করবেন। সার্চ করার পরে যে প্রথমে দেখতে পাচ্ছেন যে power menu নামের একটি অপশন এসেছে, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর উপরেই দেখতে পাচ্ছেন যে power menu লেখা আছে। আমরা যদি এই পাওয়ার মেনুতে চাপ দেই তাহলে আর ওই ধরনের ইস্যু আসবে না। আর এখানে ছিল কি ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট গুগল, মানে পাওয়ার বাটনে চাপ দিলে খেলা গুগলের একটি অ্যাসিস্ট্যান্ট আসতো। আর এখানে আপনারা করে দেবেন কি power menu. power menu দিলেই আপনার কাজ শেষ। এখন আপনারা আপনাদের ফোনের পাওয়ার বাটনটি চেপে ধরেন। এখন ফোন চেপে ধরার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি যদি ফোন এখানে দেই তাহলে আমার ফোন অফ হয়ে যাবে আর এখানে রিস্টার্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমার কাজটি সম্পূর্ণ হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।